এক রাজ্যে এক জাদুকর রাজকন্যার সৌন্দর্যে হিংসা করত। তাই সে এক অভিশাপ দিল।
বন্ধুরা, রাজকুমারীর সাথে কেন এমন হলো জানতে চাও? তাহলে শোনো।
বহু বছর আগে দূরের এক পাহাড়ি রাজ্যে থাকতেন রাজা অরুণ আর রানী পদ্মা। তাদের ছিল একমাত্র কন্যা, রাজকন্যা আলিনা। আলিনা ছিল সবার প্রিয়। তার সৌন্দর্য, দয়া আর মধুর হাসি রাজ্য জুড়ে আলো ছড়াত। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। রাজ্যের এক জাদুকর, যার নাম ছিল দারুণ, সে আলিনার সৌন্দর্য দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ল। রাজকন্যা বারান্দায় দাঁড়িয়ে চাঁদ দেখছিল। ঠিক তখনই রাজকন্যা সামনে এসে বলল,
তুমি এত সুন্দর আর জনপ্রিয়, তবে শোনো, আজ থেকে রাত নামলেই তুমি আর মানুষ থাকবে না। তুমি রূপ নেবে সোনালি ডানাওয়ালা রাজহাঁসে।
অভিশাপ সঙ্গেই কাজ করল। যখন সূর্য অস্ত গেল, আলিনা হঠাৎ করে কেঁপে উঠল আর মুহূর্তেই সে এক রাজহাঁসে রূপান্তরিত হল।
সে আতঙ্কিত হয়ে কান্নায় ভেঙে পড়ল, কিন্তু ভোর হতেই আবার আগের মতো মানুষে পরিণত হল। দিনের বেলা কেউ বুঝতেই পারল না কি ঘটছে, কিন্তু প্রতিদিন রাতে রাজকন্যার বুক ভেঙে যেত। সে একা রাজপ্রাসাদের বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে কান্না করত। একদিন রাজ্যের এক যুবক বীর রাতে প্রাসাদের কাছে হাঁটছিল। হঠাৎ সে শুনতে পেল এক পাখির হাহাকার। চাঁদের আলোয় দেখতে পেল এক সোনালি রাজহাঁস ডানাগুলো মিলে কান্না করছে। আরিফ কাছে যেতেই পাখিটি মানুষের কণ্ঠে কথা বলল,
আমি রাজকন্যা আলিনা, দারুণ জাদুকরের অভিশাপে আটকে আছি। তুমি কি আমাকে মুক্ত করতে সাহায্য করবে? এই
আরিফ স্তব্ধ হয়ে গেল, কিন্তু সাহস নিয়ে বলল,
আমি তোমাকে মুক্ত করব, এই প্রতিশ্রুতি দিলাম।
তখন রাজকন্যা জানাল, দারুণের শক্তির উৎস কালো পাহাড়ের ওপারে লুকানো। সেখানে তার এক জাদুর স্ফটিক আছে, সেটি ভেঙে দিতে পারলে অভিশাপ ভাঙবে। আরিফ তার তলোয়ার হাতে নিয়ে যাত্রা শুরু করল। অন্ধকার বনের ভেতর দিয়ে এগিয়ে গেল, যেখানে ছিল ভয়ঙ্কর জন্তু আর দানব। ভূতের মতো ছায়া তাকে আক্রমণ করল, কিন্তু আরিফ সাহস হারাল না। ঝড়, বজ্রপাত আর অন্ধকার পেরিয়ে অবশেষে সে কালো পাহাড়ে পৌঁছাল। পাহাড়ের গুহায় বসেছিল দারুণ জাদুকর। তার চোখ লাল আগুনের মতো জ্বলছিল। সে গর্জে উঠল,
তুই কি ভেবেছিস আমাকে হারাতে পারবি?
ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। বিদ্যুতের মতো জাদুর আঘাত আসতে লাগল। পাহাড় কেঁপে উঠল, কিন্তু আরিফ তার সমস্ত শক্তি দিয়ে লড়ল। অবশেষে সে দারুণকে পরাজিত করল এবং জাদুর স্ফটিক ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল। সঙ্গে সঙ্গে এক রহস্যময় আলো ছড়িয়ে পড়ল। অভিশাপ ভেঙে গেল। দূরে প্রাসাদের আকাশে দেখা দিল সোনালি ঝলক, আর রাজকন্যা আলিনা আবার তার আসল রূপে ফিরে এলো। রাজপ্রাসাদে আনন্দের ঘণ্টা বাজল। রাজা রানী খুশিতে কেঁদে ফেললেন।
আলিনা মুক্তির জন্য আরিফকে ধন্যবাদ জানাল, আর রাজ্যের সবাই আরিফকে নায়ক বলে ঘোষণা করল। শেষে রাজকন্যা আর বীর যুবকের মিলনে শুরু হল নতুন এক গল্প, সুখ, ভালোবাসা আর আশার গল্প।